এক্সপ্রেস হোস্টেলে সবাইকে স্বাগত জানাই। আমার সাথে আর আমার কিছু বন্ধুরা আছে, তাদের সাথে আমি হোটেলে উঠেছি।
What's up?
Say,
Sawadee
Swadika.
এদের সাথে পরিচয় হোস্টেলে এসে বিভিন্ন জায়গা থেকে আমরা আসছি, সবাই একত্র হয়েছি। আজকের আবহাওয়াটা খুব বেশি ভালো না, দিনটা আসলেই শুয়ে শুয়েই কাটতেছে। সারাদিন বৃষ্টি হয়েছে, এত ভয়ঙ্কর বৃষ্টি, হ্যাঁ মানে ভয়ঙ্কর বৃষ্টি। তো বৃষ্টির মধ্যে আটকে পড়ছি। ক্র্যাবিতে আসছি সকাল দশটায়, চেক ইন করেছি, তিন ঘন্টা টানা ঘুমাইছি, ঘুমাইয়ে এখন হচ্ছে একটু লাঞ্চ করতে আসছি। এসে এদের সাথে পরিচয় হলো, এরা আসছে বেলজিয়াম থেকে। From where you are are you from?
England.
England, Belgium, Bangladesh সব কিছু মিলে।
বের হয়ে পড়লাম ক্রাবির জীবন দেখতে। জীবন সুন্দর, বেঁচে থাকা আনন্দের। আওনাং এলাকায় massage parlour, bar, club, restaurant এবং অসংখ্য ট্রাভেল এজেন্ট রয়েছে। এখান থেকে সহজে James Bond Island, Phi Phi Island, Monkey Beach সহ বিভিন্ন গন্তব্যে ডে ট্যুর বা হাফ ডে ট্যুর প্যাকেজ নিতে পারেন, যা ভ্রমণকে আরও স্মরণীয় করে তুলবে।